Hello friends, welcome to my YouTube channel Asit Raj Official. আমি asit Raj. আজকে তোমাদের জন্য একটা বড় two BHK flat নিয়ে এসেছি, একদম প্রাইম লোকেশনে, বেলঘরিয়া এক্সপ্রেসের একদম কাছে হাঁটা পথ এবং যশোর রোড থেকেও একদম হাঁটা পথ। খুব ভালো একটা লোকেশনে নিয়ে এসেছি, এয়ারপোর্ট থেকেও বেশি দূরত্ব নয়, একদম এয়ারপোর্টের কাছে। তো এটা একটা two BHK flat, হাজার কুড়ি স্কোয়ার ফিটের একটা বড় two BHK flat. একটা বড় ডাইনিং প্লেস রয়েছে, দুটো টয়লেট রয়েছে, ব্যালকনি রয়েছে। তো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখলে প্রাইসটাও ভিডিওর মধ্যে তোমাদের বলে দেবো। আর তোমরা জানো আমি আমার ইউটিউব চ্যানেল, এই YouTube channel, Facebook account Asit Raj এবং ইনস্টাগ্রাম asit Raj Official অ্যাকাউন্টে বিভিন্ন property র প্রমোশন করে থাকি। তোমরা তোমাদের যে কোনো টাইপের property, জমি, বাড়ি, দোকান, ফ্ল্যাট ইত্যাদি যে কোনো টাইপের property সেল করাতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। ডেসক্রিপশানে আমি ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। তো চলো কথা বাড়াবো না, ভিডিওটা দেখবো। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি ফ্ল্যাটটার লোকেশানে। খুব বড় একটা property, সামনের ফোর হুইলার নিয়ে তোমরা ইন করতে পারবে যশোর রোড থেকে বেলঘরিয়া এক্সপ্রেস থেকে। দেখো এটা এন্ট্রান্স, লিফটের কাজ প্রসেসিংয়ে রয়েছে। অবশ্য ভিডিওটা আমি একটু লেট আপলোড করছি, এতদিন লিফটের কাজ নিশ্চয়ই হয়ে গেছে। একদম এয়ারপোর্টের কাছে, বেলঘরিয়া এক্সপ্রেস, যশোর রোড, সমস্ত কিছু পায়ে হাঁটা পথ, একদম প্রাইম লোকেশানে। সেকেন্ড ফ্লোরে আমরা ফ্ল্যাটটা দেখাবো, অন্যান্য ফ্লোরেও অ্যাভেলেবেল রয়েছে। আপাতত আমরা সেকেন্ড ফ্লোরের two BHK flat, হাজার কুড়ি স্কোয়ার ফিটের দক্ষিণ খোলা ব্যালকনির এই ফ্ল্যাটটা দেখাবো। এই ফ্ল্যাটটার এন্ট্রান্স, খুব বড় একটা property, খুব বড় একটা ফ্ল্যাট। চটপট তোমাদের দেখাবো। আবারও বলছি, ভিজিট করার জন্য বা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে তোমরা ভিজিট করতে পারো। যে কোনো কোয়ারির জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। এটা একটা মিনি স্টোর রুম, পাশে একটা কমন বাথরুম, বড় একটা কমন বাথরুম। মিনি স্টোর রুমটাই তোমরা ওয়াশিং মেশিন রেখে ওয়াশের কাজও করতে পারো, তারও পয়েন্ট করা রয়েছে। দেখো টাইলস লাগানো রয়েছে, একটা স্টোর রুম প্যাসেজ।
উত্তর দিকে জানলাটা রয়েছে। দেখো ওপরে লফট রয়েছে, বাথরুম এবং কিচেনের পাশের ওপরটায় লফট রয়েছে। এটা কিচেনটা অনেক বড় একটা কিচেন, তার কারণ হাজার কুড়ি স্কোয়ার ফিটের এটা একটা two BHK flat, তাই কিচেনটাও অনেকটা বড়, ডাইনিংটাও অনেকটা বড়। আবারও বলছি, ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে তোমরা ভিজিট করতে পারো। প্রাইসটাও ভিডিও শেষে বলে দেবো। দেখো ওপরে একটা লফট রয়েছে, অনেকটা স্টোরেজের জায়গা। এটা ফার্স্ট বেডরুমটা, খুব বড় একটা বেডরুম। বুকিং অ্যাভেলেবেল রয়েছে, ইমিডিয়েট তোমরা ফোন করে যে কোনো টাইম ভিজিট করতে পারো। প্রাইসটা লাস্টে বলে দিচ্ছি। দেখো এটা একটা কমো অ্যাটাচ টয়লেট। সেকেন্ড বেডরুমটা এটা দক্ষিণ দিকে আছে বেডরুমটা, দুটো জানলা রয়েছে, একটা জানলা ব্যালকনির দিকে, ব্যালকনিটাও দেখাবো, কাজ চলছে বলে একটু ডিলে হচ্ছে। তোমরাও যদি তোমাদের কোনো property, জমি, বাড়ি, দোকান, ফ্ল্যাট ইত্যাদি যে কোনো টাইপের property সেল করাতে চাও, অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো। ডেসক্রিপশানে ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক অ্যাকাউন্টের আইডি এবং ইউটিউব চ্যানেলের লিঙ্কও দেওয়া আছে, তোমরা প্লিজ গিয়ে একটু চেক আউট করে নিও, তোমাদের রিকোয়েস্ট করবো। দেখো ব্যালকনিটা দেখাবো, এই দেখো ব্যালকনিটা খুব বড় একটা দক্ষিণ খোলা ব্যালকনি রয়েছে, ব্যালকনির মধ্যে একটা জানলাও রয়েছে ফ্ল্যাটের। এই রুমটাতে অ্যাটাচ বাথরুম রয়েছে, সামনেও বড় বিল্ডিং রয়েছে, সামনেটা অনেক চওড়া রয়েছে, ফোর হুইলার নিয়ে ইন করতে পারবে। নিচে গ্যারেজও টু হুইলার পার্কিং ফ্রি আছে, four wheeler parking I think available রয়েছে, তার জন্য তোমরা কল করে নিও, সেটাও আমরা তোমাদের বলে দেবো। এই ফ্ল্যাটটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা স্কোয়ার ফিট, অবশ্যই নেগোশিয়েবল, তোমরা অন টেবিল বসে কিছু কম বেশি করা হবে। তোমরা ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে ভিজিট করতে পারো।